আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আমরা আজকে আসছি হলো সাহারা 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 মলে আসছি।
সাহারা মল।
সাহারা মলে আসছি আপনার আল নাহাদার একটা সাহারা মল। তো মলটা মোটামুটি ভালোই সুন্দর। চলুন একটু দেখি। সো বেসিক্যালি গাইজ, এই মলে আপনার অনেক কিছু পাওয়া যায়। বলতে গেলে এখানে প্রত্যেকটা মলেই সব কিছুই পাওয়া যায়। আপনার মোবাইলের কাভার থেকে শুরু করে খাবার দাবার। আমি যেই মানে ফ্লোরটাতে আছি এখন, এই ফ্লোরটাতে আপনার খাবার, টয়, তারপরে বাচ্চাদের খেলাধুলার জায়গা। যেমন আমার পিছনে যদি লক্ষ্য করেন আপনারা, পিছনে একটা খেলাধুলার একটা ভালো আয়োজন করা হয়েছে। পিছনে একটা ফুটবল টাইপের খেলার মতন আয়োজন করা। তো ওইখানে আমার পিছনে, এখানে আমার পিছনে দেখেন বাচ্চাদের জাম্পিং যেটা বলে, ভালো সেফটি দেওয়া আছে। সেফটি কেবলের মাধ্যমে এটা জাম্পিং করে বাচ্চাদের জন্য, এটা খেলার জন্য, বাচ্চাদের খেলার জায়গা এটা। তো আরো কিছু দেখানোর জন্য আমি খুঁজছি আপনাদের, হ্যাঁ দেখি, চলেন দেখে আসি কি কি আছে। তো গাইজ আমার পিছনে আছে এখন একটা সিনেমা হল, নব সিনেমা হল। এইটা পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন হয়তোবা। তো এখানে আপনারা আসলে হয়তোবা হিন্দি, তামিল, ইংলিশ মুভিগুলি এনজয় করতে পারবেন। তো আরও পিছনে আছে হলো আমার এই এই সাইডে আছে হলো, আমার এই পিছনের সাইডে আছে হলো আপনার ডেকোরেটেড, হোম ডেকোরেটেড যে কোনো জিনিসপত্র, খুব ইউনিক ইউনিক আসবাবপত্র পাওয়া যায়, যদি আপনারা একটু লক্ষ্য করেন। তো একটু ভিডিওটা ভিডিওটাতে দেখেন যে কি কি ইউনিক জিনিসপত্র পাওয়া যায়। সো গাইস, ভালোই ঘোরাঘুরি করলাম আমরা। ঘুরতে ঘুরতে আসলে মল অনেক বড় ছিল, পাটা ব্যথা হয়ে গেছে। সো আমরা এখন মলের গেটের সামনে আছি, পিছনে হলো আপনার গেট। তো আমরা বের হয়ে গেছি। তো আমাদের আস্তে ধীরে এখন বাসায় যেতে হবে। তো সবাই কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে জানাবেন অ্যান্ড সাথেই থাকবেন এন ব্লগের। তো আজকের মতন এই পর্যন্তই। তো tata, bye bye, bye bye সবাইকে,
বাই বাই সবাইকে।
বাই।